তুমি চাইলে সবই পারো, তাই তো কেড়ে নিলে র‍্যাব 7-এর এএসপি পলাশ সাহার জীবন। র্যাবে কর্মরত একজন অফিসার নিজের বন্দুক নিজের মাথায় ঠেকিয়ে এই দুনিয়া থেকে কিছুক্ষণ আগে বিদায় নিল। বিদায় নেওয়ার পূর্বে তার টেবিলের মধ্যে একটি চিরকুট রেখে যায়, যেখানে উল্লেখ করা হয়েছিল, আমার মৃত্যুর জন্য মা বউ কেউ দায়ী নয়, আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে ভালো রাখে। তার চিরকুটে লেখা শব্দগুলো যখনই আমি বলছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল তার হৃদয়টা ফেটে চিৎকার করতে ইচ্ছে করছিল, তবে তিনি সেই চিৎকারটি করতে পারে না। মনের মধ্যে হাজারো কষ্ট চাপা রেখে আজকে দুনিয়ার এই মায়া ছেড়ে চলে গেল পরপারে। পলাশ সাহা একজন এএসপি এবং তিনি বিসিএস ক্যাডার। র্যাবে এত বড় একটি পদে থাকা একজন কর্মরত অফিসার কিভাবে নিজের জীবনটা দিয়ে দিল? তার জীবনেতে কোনো কিছুর কমতি ছিল না, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি সবকিছুই রয়েছিল। রয়েছিল একটি সাজানো গুছানো সংসার এবং সেই সংসারে তার দুটি ভাই, মা এবং বউ রয়েছিল। আর সে বউর প্রতি আক্ষেপ রেখেই তিনি হয়তোবা তার জীবনটা এইভাবে দিয়ে দিয়েছে। মানুষ কখন সংসার গুছায়? যখন তিনি চিন্তা করে, হ্যাঁ এখন আমার বয়স হয়েছে, এখন বিয়ে করার সময় হয়েছে, বিয়ে করব, বাচ্চা কাচ্চা হবে, সংসারটাকে সাজিয়ে গুছিয়ে সারাটা জীবন পাড়ি দিয়ে দিব। তবে না, আজ সেটা হলো না। একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যুদ্ধ করতে ভয় পায় না। একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কখনো রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তার দায়িত্ব পালন করতে কষ্ট পায় না। সর্বদা নিজের জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত থাকে। তবে শুধুমাত্র ভালোবাসার মানুষের পাওয়া কষ্ট থেকেই তারা এইভাবে নিজের জীবনটাও দিতে পারে। জীবন দেওয়াই সব থেকে বড় সমাধান না, কিন্তু যখন চিঠিটা লিখছিল তখন হয়তোবা তার চোখ থেকে অশ্রু ঝরে যাচ্ছিল। তিনি অনেক কিছু মানুষকে বোঝাতে চেয়েছিলেন, তবে বুঝাইতে পারে নাই। তখন তার অফিসে কেউ ছিল না। যেই বন্দুক তার নিজের জীবন রক্ষার্থে দেওয়া হয়েছে, সেই বন্দুক আজ তার নিজের জীবনটাই কেড়ে নিল। হয়তোবা এএসপি পলাশ সাহা জানতো না চাকরি পাওয়ার পরে এত বড় একটি পদে থাকা অবস্থায় নিজের জীবন নিজেরই দিয়ে দিতে হবে। কি এমন হয়েছিল তার পরিবারে, কি অশান্তিতে ছিল তিনি, যার কারণে সুন্দর জীবনের মায়া ছেড়ে তিনি দুনিয়া থেকে চলে গেলেন? হাজারো প্রশ্ন ভাই থেকেই যায়, উত্তর নাহি মিলে। আমাদের চারপাশে এরকম হাজারো সংসার রয়েছে, যে সকল সংসারগুলোর মধ্যে শান্তি খুঁজে পাওয়া যায় না। অশান্তির জ্বালা সইতে না পেরে এইভাবে হাজারো যুবক জীবন দিয়ে দিচ্ছে। বরাবরই আমরা শুনতে পাই মেয়েরা নাকি ভালোবাসার জন্য অনেক কিছুই ত্যাগ করতে পারে, মেয়েদের ভালোবাসাই নাকি সব থেকে উচ্চ পর্যায়ে থাকে। তবে পৃথিবীর ইতিহাসে আপনারা কয়জন মেয়ের জীবন দিতে দেখেছেন আর কয়জন ছেলের জীবন দিতে দেখেছেন? ভালোবাসার মানুষকে না পেয়ে কয়জন ছেলে জীবন দিয়েছে, আর ভালোবাসার মানুষকে পেয়ে বা সংসার গুছিয়ে তারপর নিজের জীবন দিয়েছে, ইতিহাস ঘাটলে বুঝতে পারবেন। যেখানে স্পষ্ট ভেসে আসে ভালোবাসার মানুষকে না পেয়ে জীবন দেওয়ার সংখ্যা খুবই কম, তবে ভালোবাসার মানুষকে পেয়ে বা সংসার গুছানোর পরে জীবন দেওয়ার সংখ্যা অনেক বেশি। এতে করে বোঝা যাচ্ছে এখন কোনো সংসারে শান্তি নাই। কেউ প্রকাশ করতে পারছে, কেউ পারছে না। সর্বদা একটি কথাই শুনি, নারীদের কারণে নাকি পুরুষের জীবনটা অনেক সুন্দর হয়। তবে এটা শুনতে দেখিনি নারীদের কারণে পুরুষের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে চট্টগ্রাম র‍্যাব 7-এর কর্মরত একজন অফিসারের জীবন যাওয়ার পরে হয়তোবা এই বিষয়টি আপনাদের সামনে আরো ক্লিয়ার হয়েছে। সবকিছু থাকা সত্ত্বেও শান্তিটা খুঁজে পায় না। আর এটি বারবার প্রমাণিত হচ্ছে, টাকা পয়সা এবং আপনার ক্যারিয়ার কোনোদিন শান্তি দিতে পারে না। যে আপনার ক্যারিয়ার দেখে আপনার জীবনে আসবে, সে কোনোদিন আপনাকে ভালোবেসে আসে নাই। আর যেই সংসারে বিশ্বাস ভালোবাসা না থাকে, সেই সংসার কোনো সংসার হইতে পারে না। বাইরে তার জীবনটা স্বর্গের মতো হইলেও সংসারে আসার পরে তার জীবনটা জাহান্নামে পরিণত হয়। এই জাহান্নামের কষ্ট অনেকেই সইতে না পারে এইভাবে জীবন দেয়। ভাই দাও, এরকম একটি ঘটনা ঘটার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারাও একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। এবং আবারও বলছি, জীবন দেয় কোনো সমস্যার সমাধান নয়, বেঁচে থেকে সমস্যার মোকাবেলা করতে হবে।